বলেছে যে তুমি ভালো ভিডিও বানাও না কেন? ভালো ভিডিও বানালে তুমি একা দেখবে, আর আমি যদি বাজে ভিডিও বানাই দশ হাজার বিশ হাজার দেখবে। তো আমার না দশ হাজার বিশ হাজার বন্ধুর দরকার, তো আমার না কোনো একজন একজন দেখবে আমার টাকা দরকার নেই, ঠিক আছে? আর ওই লোক একজন বলছে যে তোমার তো শরীর খারাপ, শরীর খারাপ হলে বিছানায় শুয়ে থাকে। আচ্ছা জানতাম না গো, আমি শরীর খারাপ হলে টাট্টু ঘোড়ার মতো তো দৌড়ই। তাই এক যদি আমি শুয়ে শুয়ে বিছানায় ভিডিও বানাই তখন বলবে ও শুয়ে শুয়ে সিম্প্যাথি নিয়ে ভিউ নিচ্ছে। আচ্ছা এবার আমি যেই বলেছি আমার শরীর খারাপ, উঠে বলেছি, তখন বলছে, তখন আবার বলছে যে ও তোমার তো শরীর খারাপ, তুমি বলছো কিন্তু শরীর খারাপ হলে তো লোক শুয়ে থাকে। আসলে সমস্যাটা কি জানো, আমি যদি এক পা এগিয়ে যাই তাহলেও দোষ, আমি যদি দু পা পিছিয়ে যাই তাহলেও দোষ। মানুষের সালা হাগা হবে না যখন বলবে হাগা হচ্ছে না, হাগা হচ্ছে না, হাগা হচ্ছে না, ওফ আমার হাগা হচ্ছে না, তারপর হাগা কষে গেছে, হাগা এঁটে গেছে, তারপর কি কি সব হয়ে গেছে এইসব বলবে। তারপর যেই দুদিন বেশি হাগা হবে তখন আমার এত হাগা হচ্ছে, আমার পেট খারাপ হচ্ছে, আমার কলেরা হচ্ছে, আমার আন্ত্রিক হচ্ছে, আমার তান্ত্রিক হচ্ছে, এত হাগা হচ্ছে, পেট খারাপ হচ্ছে, টাইফয়েড হচ্ছে, তখন এইসব বলবে। আসলে বলে না, এক পা এগোলেও দোষ, পিছলেও দোষ। শোনো তো রইল কথা, আমি ভালো ভিডিও করি কি খারাপ ভিডিও করি জানি না, ভালো কাকে বলে খারাপ কাকে বলে আগে তুমি জানো, তারপর কমেন্ট করো। তো আমি যেরকম ইচ্ছা আমি সেরকম ভিডিও করি, অত ভালো খারাপের বিচার করি না, যেরকম আমার মনে হয় আমি সেরকম ভিডিও করি। আমি বারবার একটা কথা বলি, যাদের ভালো লাগবে তারা দেখবে, যাদের ভালো লাগবে না দেখবে না। ভালো ভিডিও বানাও না কেন, আমি খারাপ ভিডিও বানিয়েছি? কে বলছে যে কি গো তুমি খুলে দেখালে না? কে বলছে ও আপনারা তো এইসব বলে বলে ইনকাম করেন, ও এইসব বলছেন লজ্জা লাগে না? আরে বলেই তো ছি, কনসা করেছি, বলেই তো ছি, করেছি কিছু? বললে দোষ, করলে দোষ, দেখালে দোষ, না দেখালে দোষ। আরে কিছু বোঝো? এত এরকম করলে একটা মানুষ কি করে ভিডিও বানাবে বলো তো? কি করে? এক যে ভিডিও বানাচ্ছে তার দিকটা তোমরা কেউ দেখছোই না, শুধু নিজেদের মানে যা মনে আসছে ভ্রাস ভ্রুস ধুরুস ধারাস দিয়ে যাচ্ছ। তো আমি সেই জন্য আর কোনো কমেন্ট ডিলিট করি না, কোনো কিচ্ছু ডিলিট করি না। হ্যাঁ করেছিস কমেন্ট, থাক, খুশি তো তোমরা, খুশি তো তোমরা, খুশি তো, ব্যাস তোমরা খুশি হলে আমি খুশি, ঠিক আছে? আর হলো কথা খারাপ ভালো খারাপ ভালো সেসব কথা নাই পরেই রাখলাম, অত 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 নাই গেলাম, ঠিক আছে? আমি খারাপ খারাপ ভিডিও বানাই, তো যদি সবাই ভালো হয়ে যায় খারাপটা হবে কে, তাই কি না? সবাই যদি পাশ করে যায় ফেল করবে কে?
সবাই যদি ফার্স্ট হয়ে যায় ক্লাসে ফেল করবে কে, তাই কি না? তো সেরকম ব্যাপার, সবাই ভালো হয়ে গেলে অসুবিধা আছে কিছু নাই। আমি নাই খারাপ ভিডিওই বানালাম, কেমন মজা করলাম। এটা এটা ওয়াইটিটা একটা মজা, মজা হিসাবেই নাও, এটা সবাই মজা করে, এটা মজা করারই জায়গা। এ ওকে নিয়ে রোস্ট করছে, এ একে নিয়ে মজা করছে, সে তাকে নিয়ে মজা করছে, it's okay, ঠিক আছে? চলো হ্যাঁ, জামা প্যান্টটা পরি, না জামা পরে আছি আর প্যান্ট পরে আছি, এরকম বলবে না আবার, বলে প্যান্ট পরে নেই যে বাবা, প্যান্ট পরে আছি, দেখো জামা পরে আছি, ঠিক আছে? চলো একটু বেরোবো, কাজ আছে, চলো টাটা।